হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সিলেটি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাথে শেয়ার করব পাতলা রুটি আর চানার ডালের বোনা। এখন সকাল পাঁচটা বাজে, আমি চটপট করে ঘুম থেকে উঠে গেলাম এই রেসিপিগুলো রান্না করার জন্য আর তোমাদের সাথে শেয়ার করার জন্য। আবার অনেকেই বলতে পারেন যে এত তাড়াতাড়ি ওঠার কি দরকার আছে, এগুলো তো তাড়াতাড়ি রান্না হয়ে যায়। বোন, আমরা খুব ভালো করে জানি এগুলো রান্না করতে কতটুকু সময় লাগে। বিশেষ করে এই চানার ডালের ভুনাটা রান্না করতে ভীষণ সময় লাগে, কারণ এটা সিদ্ধ তাড়াতাড়ি হয় না। আর এগুলো আসলে দেখতেই সুন্দর, খেতে খেতেও অনেক মজা, রান্না করতে প্রচুর সময় লাগে, তার জন্য আমি তাড়াতাড়ি উঠে গেলাম। যাই হোক বন্ধুরা, এখন দেখে নাও আমি এটা কীভাবে রান্না করি। আমি এখানে নিয়েছি ছানার ডাল, এগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর অন্যদিকে আমি নিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর নিয়েছি আমি পেঁয়াজ কুচি, আর নিয়েছি এখানে রসুন কুচি, আর নিয়েছি এখানে আমি টমেটো কুচি। এগুলো দিয়ে আমি চানার ডালের বোনা করব। এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা যখন গরম হয়ে গেছে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম দুটি তেজপাতা। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম আমি রসুন কুচি। রসুন কুচিটা আমি এখন খুব ভালোভাবে ভেজে নেব। দেখেন বন্ধুরা, খুব ভালোভাবে আমি এটা ভেজে নিচ্ছি। তারপর এটার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখেন বন্ধুরা, খুব ভালোভাবে আমি পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নিচ্ছি। এই দেখেন বন্ধুরা, এই মুহূর্তে কারেন্টটা চলে গেছে, আমি এই লাইট দিয়ে রান্নাটা করছি। আসলে আমরা যারা ভিডিও করি আমরা প্রত্যেকেই জানি যে একটা ভিডিওর পেছনে আমাদের কতটুকু কষ্ট করতে হয়। বিশেষ করে আমাকে অনেক কষ্ট করতে হয় এক এক একটা ভিডিওতে, কারণ আমি এক হাতে মোবাইল ধরি আর অন্য হাত দিয়ে রান্না করি। আমার মোবাইল রাখার মতো কোনো জিনিস নেই। তারপরেও আমার একটা ছোটো একটা বেবি আছে, বেবিকে আমার খাওয়াতে হয়, গোসল করাতে হয়, আরও বিভিন্ন ধরনের কাজ করতে হয়। তার ফাঁকে আমার এই ভিডিওগুলো করতে হয়। তার মধ্যে আপনারা লাইক কমেন্ট করেন না, তখনই অনেক মন খারাপ হয়ে যায়। তারপর দেখেন বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে খুব ভালোভাবে ভেজে নিলাম। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর এটার মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এরপর এটার মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়া। এরপর এটার মধ্যে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিলাম মুরগির মাংসের মশলা এক চা চামচ। এরপরে দিয়ে দিলাম আমি এখানে গরম মশলার এলাচ। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম আমি লং। এরপর এটার মধ্যে দিয়ে দিলাম আমি রসুন বাটা। এরপর আমি এটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা।
আমার সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালোভাবে আমি এটা কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর সুন্দর একটা কালার চলে এসে। দেখেন বন্ধুরা, দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর কত সুন্দর একটা গন্ধ বের হয়েছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম চানার ডাল। চানার ডালটা দিয়ে খুব ভালোভাবে আমি এখন কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার সাথে এই চানার ডালটা। আরও একটা কথা, এই চানার ডালকে আপনারা কি বলেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমরা সিলেটিরা এই ডালকে চানার ডাল বলে থাকি। এখন খুব ভালোভাবে এটা আমি কষিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি এক কাপ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে কিছু নাড়াচাড়া করছি। আমার মনে হয়েছে জলটা একটু কম হয়ে গেছে, তার জন্য আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখেন বন্ধুরা, এখন আমি অপেক্ষা করব ডালটা সিদ্ধ হওয়ার জন্য। ডালটা এখন সিদ্ধ হচ্ছে। এখন আমি অন্যদিকে আরও একটা কাম সেরে ফেলব। এদিকে আমি রুটি রুটি করব। রুটি করার জন্য গরম পানি আমি ময়দার মধ্যে দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে এটা মেখে নিচ্ছি বন্ধুরা, দেখেন। তারপর আমি ছোটো ছোটো করে গুল গুল করে এগুলো বলে ফেললাম। আর এখন দেখব আমি যে ডালটা সিদ্ধ হয়েছে কিনা। দেখেন বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে কিন্তু ডালটা এখনও সিদ্ধ হয়নি। এই ডালটা সিদ্ধ হতে প্রচুর সময় লাগে, তার জন্য আমি আবারও জল দিয়ে দিলাম দেড় কাপ দিয়ে আবারও ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখেন বন্ধুরা, ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি আবারও রুটির কাজে চলে যাব। একসাথে আমি দুই কাজই করছি। দেখেন বন্ধুরা, আমি রুটিগুলা গুল গুল করে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নেব। দেখেন আমি তাওয়ার মধ্যে একটা একটা করে সবগুলো রুটি ভেজে নিচ্ছি। আপনারা কারা যে একসাথে দুই কাজ করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমি এক চুলাতে চানার ডালের বুনা করছি আর অন্য চুলাতে রুটি তৈরি করছি। আমি একসাথে তিন চারটা কাজ করি পাকঘরে যখন যাই। আপনারা যদি এরকম করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দেখেন বন্ধুরা, আমার রুটি আর ডালটা খুব ভালোভাবে রান্না হচ্ছে। এখন দেখব চানার ডালটা আমার হয়েছে কিনা। অনেকক্ষণ হয়ে গেছে। এখন দেখলাম জলটা শুকিয়ে গেছে আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বেশ কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে দেখলাম জলটা ফুটে গেছে। এখন এর মধ্যে আমি জিরা বাটা আর গরম মশলা একসাথে বেটে রেখেছি, এখানে তিন চার চামচ দিয়ে দিলাম। দিয়ে আরও বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমি খুব ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। এখন অপেক্ষা করব আবার আবারও জলটা ফুটার জন্য। দেখেন বন্ধুরা, জলটা ফুটে গেছে। এখন এর মধ্যে আমি ঘি দিয়ে নামিয়ে নেব। আপনারা যারা ঘি পছন্দ করেন অবশ্যই ঘিটা দেবেন, দিলে সুন্দর একটা গন্ধ বের হয়। আর যারা এটা পছন্দ করেন না, আপনারা চাইলে ধনে পাতাটা দিতে পারেন। ধনে পাতা আমি দেইনি, এখানের মধ্যে আমি অ্যাড করেছি ঘি। ঘি আমার অনেক পছন্দের একটি খাবার। আমি ঘি দিয়ে এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটি কালার এসেছে, দেখতেই মন চাইছে খেতে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে সবাইকে খাওয়াবেন এবং নিজেও খাবেন আর আমাদের সাথেও শেয়ার করবেন। দেখেন বন্ধুরা, এই নাস্তাটা যে কোনো সময় আপনারা খেতে পারেন, সন্ধ্যার সময় খেতে পারেন। আর এদিকে আমি প্রত্যেকটা রুটি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখেন এখানে কতটি রুটি, আর খুব খুব সফট হয়েছে রুটিগুলা। অনেকে মাংস খেতে পছন্দ করেন, যদি আপনাদের বাসায় মাংস যদি না থাকে, আপনারা চাইলে এই ডালটাকে ভুনা করে যে কোনো সময় রুটির সাথে খেতে পারেন। এটা মাংসের স্বাদ দিবে। আমি যেরকম রান্না করেছি, যদি আপনারা এই নিয়মে রান্না করেন। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।